দেশ বাঁচাতে হলে সকল প্রকার ওয়াজ থেকে তোমাদের বিরত থাকতে হবে ওয়াজের যত ইউটিউব চ্যানেল আছে সকলগুলো বয়কট করতে হবে আজকে আমার এই আলোচনা শোনার সঙ্গে সঙ্গে ওই সব চ্যানেলগুলো সব আনসাবস্ক্রাইব করে দাও ইউটিউব থেকে ফেসবুক থেকে ইউটিউব যারা দেখো আনসাবস্ক্রাইব করো ফেসবুক যারা দেখো তারা আনসাবস্ক্রাইব করো আমাদের এই দেশটা সুখী সমৃদ্ধ কথিত আছে যে পৃথিবীর ভিতরে অষ্টম ধনী দেশ ছিল আমাদের এই পূর্ববঙ্গ সম্রাট ইশাখার সময় বা আগের যে রাজা রাজাবাদশাহ ছিল তাদের সময় ধন ধান্যে ভরা ছিল আমাদের এই বাংলাদেশ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসতো এখানে আজকে এইগুলোকে শুধু ওয়াজ ব্যবসার মাধ্যমে সমাজে এক দল আরেক দলের মুখোমুখি এক গ্রাম আরেক গ্রামে মুখোমুখি সমাজকে বিভক্ত করে আজকে গৃহযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে এসেছে এবং গৃহযুদ্ধ আরম্ভ হয়েছে কালকে শুনলাম যে কোথায় এটা লালমনিরহাটে হাটে দুটা দলের মারামারি হয়েছে গত কয়েকদিন আগে গতকালকে। খুব সাবধান হিজবুত তহিদ সুলো আনা ভুল পথে

বাংলাদেশকে ধ্বংস করার জন্য নামছে এক দল আরেক দলের মুখোমুখি দাঁড় করিয়েছে এই পাড়া ওই পাড়ার সাথে এই দল ওই দলের সাথে এই গ্রাম ওই গ্রামের সাথে এরা এদেরকে পেলেই মারবে ওরা এদেরকে পেলেই মারবে এটা কিসের আলামত গৃহযুদ্ধের আলামত গৃহযুদ্ধের নমুনা নিশানা আমাদেরকে সাবধান থাকতে হবে এরা ওয়াজের মাধ্যমে বিভিন্ন কি সেমিনারের মাধ্যমে মানুষকে এই দিকে ধাবিত করছে ওয়াই দলে টানে

মাধ্যমে এরা এরা কিছু বলে নাই মানুষকে সজাগ করে নাই তাই এই দুঃশাসন চলছে আবার যদি আরেকটা সংগঠন বা আরেকটা দল আরেকটা পার্টি ক্ষমতায় আসে দানবের রূপ নিবে এই দানব যাতে তৈরি হতে না পারে এই জন্য আমি এই সকল রানিং স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি তোমরা সজাগ হও সকল ওয়াদের। টিভি চ্যানেল ইউটিউব চ্যানেল আনসাবস্ক্রাইব করে বের হয়ে যাও ফেসবুকের সবগুলো থেকে বের হয়ে যাও এইগুলো মানুষকে শুধু বিভ্রান্তি দলাতলি এবং ভাগাভাগি বৈষম্য সৃষ্টির কাজ করে সমাজে ঐক্য করার কাজ করে না সমাজটা যদি ঐক্যবদ্ধভাবে আমরা একটা জায়গায় রাখতে না পারি ভিতর থেকেই সমাজ ভেঙে যাবে উন্নত বিশ্বে এত ওয়াক ব্যবসা নাই এই শীতের মৌসুমে যে ওয়াল ব্যবসা চলছে জাপান পৃথিবীর সবচেয়ে উন্নত একটি দেশ একটি দেশ সেই দেশে ব্যবসা নাই সেই দেশে এত বিদেশি বিদেশি ভাষার ব্যবস্থা ভাষা বলতে আরবি জানলেই এই স্বর্গে চলে যাবে আরবি জানলেই এরা দেশবাসী হবে এই ধরনের কথা বলে তারা মানুষকে বিভ্রান্ত করছে এখান থেকে তোমরা সজাগ আও যদি দেশ বাঁচাতে চাও আগামী সময়ের তোমরা হলো দেশের উত্তরাধিকারী বা দেশের কর্মধার হবে যারা এখন লেখাপড়া করতেছ তারা এক সময় নেতা হবে এক একসময় রাষ্ট্রপ্রধান হবে এক সময় সমাজ প্রধান হবে সংসদের কি আইন প্রণতা হবে তোমাদেরকে এখন থেকে গড়ে উঠতে হবে এই দেশে বৈষম্য দূর করার জন্য যে বেবি পার্টির উদ্ভব হয়েছিল এই বেবি পার্টি বৈষম্য দূর করা বাদে আরো বৈষম্য বেশি সৃষ্টি করেছে সমাজ কি এরা যখন আশ্রমগুলো ভাঙ্গা হয় আখড়াগুলো ভাঙ্গা হয় মাজারগুলো ভাঙা হয় কোনো প্রতিবাদ তো করেই নাই বরং যারা হিত হইদি জনতার নামে আশ্রম মাজার আখড়া ভেঙেছে তাদের পক্ষে কথা বলেছে পবিত্র ধর্মগ্রন্থ আমাদের উপমহাদেশে প্রধান আটটা চলে আটটা ধর্মগ্রন্থে সবাই যার যার ধর্মের পক্ষে সাফাই গাবে ধর্মের পক্ষে বলবে ধর্ম বলতে গেলে আমি মতবাদের কথা বলছি এই ধর্মগ্রন্থগুলো সবটাই গ্রহণযোগ্য সবটাই মান্যবান সকল ধর্মগ্রন্থের ভিতরে সামাজিক পারিবারিক রাষ্ট্রীয় উন্নয়নের কথা বলা আছে এরা এগুলোকে নিয়ে যায় বিভ্রান্তি করে এটাকে ধর্ম বলে চালিয়ে দিচ্ছে যার যার মতবাদ হিন্দু এটা একটা মতবাদ বৌদ্ধ মতবাদ ইসলামী মতবাদ এগুলো ধর্ম নয় যারা যে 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 সমস্ত ইউটিউবে এখনো মতবাদকে ধর্ম বলা হচ্ছে দয়া করে এগুলো এখনই আনসাই সাবস্ক্রাইব করে দেব আর ভালো করে খোঁজো যে ধর্ম শব্দটা ফিজিক্যাল টার্ম এটা অন্য কোনো পরিভাষ অন্য কোনো বিষয়ে যাবে না আসে না সমাজবিজ্ঞানে আসে ধর্ম নিরপেক্ষতা বাদরূপে আর রাষ্ট্রবিজ্ঞানে এটা আসে রাষ্ট্র ধর্ম রূপে এ সারা রাষ্ট্রবিজ্ঞানে এই শব্দের কোনো ব্যবহার নাই সমাজবিজ্ঞানে এই শব্দের কোনো ব্যবহার নাই অন্য কোনো বিষয়ে শব্দের কোনো ব্যবহার নাই ধর্ম শব্দটার ব্যবহার আছে একমাত্র পদার্থ যার যার হাতে মোবাইল আছে এই স্মার্টফোন গুলো সবার হাতে হাতে আমি দেখতে পাই সকল ছেলে মেয়ে স্কুল কলেজের ছাত্র ছাত্রী তোমরা সার্চ দিয়ে দেখো ভাই বা চ্যাটবোর্ড কতগুলো অপশন ইয়ে আছে ভাষণ আছে যেমন তারপরে গুগল অ্যাসিস্ট্যান্ট এগুলোকে ব্যবহার করে সার্চ দিয়ে দিয়ে জিজ্ঞেস করে দেখো দেয় বা গুগলের যারা অটোমেশন অ্যাপস গুলো আছে তারা কি জবাব দেয় অতএব বর্তমানে এই ওয়ার্ক ব্যবসার মাধ্যমে আমাদের দেশে হিন্দুরা তাদের দেব তত্ত্ব মতবাদ প্রচার করে আমাদের দেবতা বড় যারা মুসলমান আছে তারা তাদের আরবের হাদিসের নবীর আসলের কাহিনী প্রচার করে কয়েকশো বছর ধরে এতে সমাজের কোনো উপকার হয়নি আর সমাজের কোনো উপকার হবে না অতীতে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করেছিল এখন যারা আছে তারাও ভবিষ্যতে করবে যদি তারা সাম্যবাদী না হয় সমাজ থেকে বৈষম্য দূর না করে অতএব এই ওয়াজ ব্যবসার সাথে যারা জড়িত এখন পর্যন্ত আছেন তারা দয়া করে ওয়াজ ব্যবসা ত্যাগ করুন ওয়াজের সকল প্রকার আয়োজন ত্যাগ করুন সাদা দেওয়া বন্ধ করুন এই ওয়াজের প্যান্ডেলে আপনারা কেউ যাবেন না যাবেন না যাবেন না যত বড়ই বক্তা হোক এই বক্তার ব্যক্তিগত বিষয় যদি আপনারা খোঁজ করেন ওর মতো পশু ওর মতো জানোয়ার ওর মতো ইতর আর ওর মতো ধর্মান্ধ নাই না যে বক্তা টাকার বিনিময়ে মানুষের কাছে জোকারের মতো অভিনয় করে কোরআন মাজিদের তাফসির করার নামে যারা জোকারি করে গল্প কাহিনী বলে মানুষের কাছ থেকে টাকা নেয় এরা মতবাদ ব্যবসা করে এদের নাম হলো মতবাদ ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী না ধর্মান্ধ বলা যাবে ধর্ম ব্যবসায়ী বলা যাবে না ধর্মের কোনো ব্যবসা হয় না না ধর্ম ব্যবসার প্রফিট হবে না এরা হলো মতবাদ ব্যবসায়ী মূর্খ ধান্দাবাদ গবে ধান্দ বলে অন্ধকার যুগ এরা অন্ধকার যুগের দিকে মানুষকে নিয়ে যায় সকল বক্তা এদের মানুষ এই পৃথিবীর আসবে এসে যা বলবে শুধু মানুষকে ক্ষতির দিকে নিয়ে যাবে এখন মানুষ উন্নয়নের দিকে যাবে আর ওরা নিয়ে যায় মান্ধার তার আমলের দিকে দিকে এই ছয়শ বছর আগের কে তবে এই লেখা আছে ছয়শ বছর আগের কেতাব আর এখনকার খেতাব এখনকার যে বই পুস্তকগুলো অনেক কি ছয়শ বছর আগে ছিল অনুমান সেটা তাপসিল বলি সেটা উপনিষদ বলি সেটা উপন্যাস বলি যাই বলি অতএব আমার আবেদন থাকলো সকল প্রকার ওয়াইজিনদের কাছ থেকে আপনারা যাতে হেফাজত থাকেন আপনারা যাতে কি সুরক্ষিত থাকেন আত্মদর্শন কোরআন মাঝে যার যা ধর্মগ্রন্থের ধর্মগ্রন্থটা ধর্মগ্রন্থের যেহেতু মানব দেহে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে এই অঙ্গ প্রত্যঙ্গের রূপক আলোচনা যে বইয়ে করা হয় এটা হলো ধর্মগ্রন্থ যেহেতু ধর্ম নাকে ধর্ম জরায় ধর্ম জনাঙ্গের ধর্ম পুরুষাঙ্গের ধর্ম এগুলো নিয়ে আলোচনা যে বইটার ভিতরে রূপকে রূপকে করা হয় সেটা হলো ধর্মগ্রন্থ আর ওয়াদের প্যান্ডেলে উঠলে আর এই ধর্ম এই মানুষের বিদ্যমান বিষয়বস্তু ধর্মের কথা বলা হয় না তখন শুধু এটাকে পলিটিসাইজ করে রাজনীতির আলোচনা অর্থনীতির আলোচনা এদিকে নিয়ে যাওয়া হয় কোরআন যখনই আমরা বলি মুসলমানের কোরআন মাদিদ এই একটা টান্দে নিয়ে গেল অর্থ রাজনীতিতে এই একটা নিয়ে গেল অর্থনীতি এগুলো যাবে না যাবে না মানুষদের বাইরে যাবে না কোনো ধর্মগ্রন্থের কোন শ্লোক কোন মন্ত্র কোন ভাস কখনোই মানব দেহের বাইরে যাবে না যাবে না যাবে না যেহেতু মানব দেহ নিয়েই এটা লেখা আমি আবার বলছি এখন পর্যন্ত আমরা একাধিক পঞ্জিকা পাই সেটা ওই পশ্চিমা মায়ান একটা পঞ্জিকা পাই মায়ান ক্যালেন্ডার ক্যালেন্ডার নামে তারপরে আরেকটা কি পঞ্জিকা আরেকটা পায় আমাদের ভারতবর্ষের লোকনাথ পঞ্জিকা আরেকটা পায় কি রাষ্ট্রীয় অর্থাৎ দেশের রাষ্ট্রীয় পঞ্জিকা একটা ওই যে দেয়ালে দেয়ালে টানানো আছে এগুলো কি গভর্নমেন্ট ক্যালেন্ডার গভর্নমেন্টের যে ছুটির ডেট আছে এর সাথে মিলিয়ে এই পঞ্জিকা গুলো করা এই যে দেয়াল ক্যালেন্ডার যেগুলো আর একটা আছে আমাদের হলো জীবন পঞ্জিকা এটা হলো জীবন দর্শনের জীবন পঞ্জিকা এই পঞ্জিকা দ্বারা ধর্মগ্রন্থ লেখা বেদ জীবন পঞ্জিকা দ্বারা লেখা কোরআন জীবন পঞ্জিকা দ্বারা লেখা এই জোরে বলো বাইবেল জীবন পঞ্জিকা দ্বারা লেখা আর এই ওয়াইজ ইন বক্তা ঠাকুর পুরোহিত ভিক্ষু এরা আলোচনা করে গভর্নমেন্ট ক্যালেন্ডার তারা যার যার আর এইটা আলোচনা করতে হবে জীবন পঞ্জিকা দ্বারা এছাড়া একটা ডেট টোটো মিলবে না একটাও না মুসলমানের সবে বরাত এটা হয় না ষোলো আনা হয় না তাহলে আজ সাড়ে তিন লক্ষ মসজিদে ষোলো আনা বুধ আমি সবার সামনে বলছি সামনে বলছি না জীবন পঞ্জিকার সবে কদর সবে বরাত রমজান শরীফ এগুলো জীবন পঞ্জিকার সঙ্গে মিলিয়ে করতে হবে যেহেতু পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআন মাজিদ এটা জীবন পঞ্জিকা দ্বারা লেখা অতএব সরকারি কি বলবো গভর্নমেন্ট ক্যালেন্ডার বা সরকারি পঞ্জিকা সরকারি পঞ্জিকা দ্বারা এটা হবে না হবে না হবে না কাদরিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া এই সোনার চানদেরা ওই গভর্নমেন্ট ক্যালেন্ডার দ্বারা করে তাই না আমাদের দেশের যতগুলা মাজার গভর্নমেন্ট ক্যালেন্ডার দ্বারা করে না একটা ষোলো আনাব হিন্দুদের কোচা মুসলমানদের সবে বরাদ এরাও করে সরকারি পঞ্জিকা দ্বারা এরাও করে সরকারি পঞ্জিকা দ্বারা আর এগুলো ওয়াজের প্যান্ডেলে প্রচার হয় মানুষ টাকা খরচ করে সমাজে অশান্তির সৃষ্টি করে এই ওয়াজ ব্যবসা মানে সমাজে অশান্তির সৃষ্টি করা যে দেশে মোল্লা মুন্সির বেশি মোল্লা তন্ত্র যে দেশে যত বেশি শক্তিশালী ওই দেশ তত তত তার ধ্বংস হয়েছে ইউরোপে যে রেনেসা হয়েছিল 1600 খ্রিস্টাব্দে প্রথম দিকে এই রেনেসা শব্দের অর্থ কি পুনর জাগরণ পুনর বিবর্তন সংশোধন সংস্কার সেই পুনর জাগরণটা কিসের বিরুদ্ধে ছিল মোল্লা তন্ত্রের বিরুদ্ধে এই কিসের বিরুদ্ধে তখন ছিল খ্রিস্টান তন্ত্র মানে ফাদারতন্ত্র এই ফাদার তন্ত্রের উপদ্রব এত বেশি হয়েছিল যারা সমাজে সত্য কথা বলছে সমাজ সংস্কারের জন্য যারা এগিয়ে তাদেরকে সাম্প্রদায়িক সংস্কার দ্বারা মৃত্যুদণ্ড দিচ্ছে এই একইভাবে আমাদের দেশের আব্বাসি মাদানি আজহারি যুক্তিবাদী জিহাদি এই যারা বক্তা সাফাবাস কামলা ধর্মান্ত উন্মাদ আছে এরা বর্তমানে বলছে আবুল সরকারের এতদিন ফাঁসি হয়েছে ইসলামী আইন থাকবে একটা কথা বলার কারণে যেই সৃষ্টিকর্তা মানুষের সৃষ্টি যেই ধর্মগ্রন্থ মানুষের সৃষ্টি যেই মালাকে অ্যাঙ্গেল মানুষের সৃষ্টি তাদের পক্ষে বিপক্ষে একটা কথা বললে মানুষকেই তুমি হত্যা করে ফেলবে এত নো মাইন্ডের এত ক্ষুদ্র এত নেকর্জনক নিকৃষ্ট চিন্তা তোমাদের মাথায় ঢুকেছে এই ওয়াইজিন কামলারা এই মাদ্রাসা আলিয়া এবং কমিয়ার এই মূর্খ শিক্ষকরা তারা এগুলো ছাত্র ছাত্রী কোমল মতি ছাত্র ছাত্রীদের মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে খুব সাবধান এটা মনে রাখতে হবে আমরা যাতে কোনোভাবে এই ওয়াইজিনদের খপ করে না পড়ি আমি এই ওয়াজ ব্যবসার শেষের দিকে একটু বলবো আমাদের দেশে যে পরিমাণ মোল্লা তন্ত্রের উপদ্রব বেড়েছে খুব তাড়াতাড়ি এই দেশটা গৃহযুদ্ধের মাধ্যমে ধ্বংস হওয়ার দাঁড় প্রান্তে উপনীত হয়েছে এবং গৃহযুদ্ধ এখনই শুরু হয়ে গেছে